তো বন্ধুরা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে একসাথে সেভেন সিস্টার বলা হয় এবং এই রাজ্যগুলোর নাম আমরা অনেক সময় গুলিয়ে দিই। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটি এমন বাক্য বলবো যে এই বাক্য থেকে আমরা অনায়াসে এই সাতটি রাজ্যের নাম আমরা মনে রাখতে পারবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ বোর্ডে আমি একটি বাক্য লিখেছি এবং এই বাক্যের মধ্যে আমাদের যে সাতটা রাজ্য আছে সেই সাতটা রাজ্যের নাম এখানে আমরা পেয়ে যাচ্ছি। কি দেখো, এখানে বলা হয়েছে আমি অত্রি ম্যাম না। এই জাস্ট আমাদের এই বাক্যটা মনে রাখতে হবে এবং এই বাক্যটার মধ্যে আমরা এর আগে যেমন ইতিহাসে আমরা জেনেছি যে বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, যে মোগল সম্রাটদের নামগুলো, ঠিক তেমনটা আমাদের এই বাক্যের মধ্যে আমাদের সেভেন সিস্টারের নাম কিভাবে আছে দেখো। এখানে দেখতে পাচ্ছ আ মানে হচ্ছে আসাম, মি মানে হচ্ছে মিজোরাম, অ মানে হচ্ছে অরুণাচল প্রদেশ, ত্রি মানে হচ্ছে ত্রিপুরা, মে মানে হচ্ছে মেঘালয় এবং ম মানে হচ্ছে মণিপুর এবং না মানে হচ্ছে নাগাল্যান্ড। তো বন্ধুরা, বুঝতে পারছো যে আমি অত্রি ম্যাম না, জাস্ট এই বাক্যটা যদি আমরা মনে রাখি তাহলে এখান থেকে আমরা সাতটা রাজ্যের নাম অনায়াসে মনে রাখবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি অত্রি ম্যাম না, এই বাক্যের মধ্যে আমাদের সাতটে যে রাজ্য আছে সেই সাতটে রাজ্যের নাম আমরা অনায়াসে মনে রাখতে পারবো। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ট্রিক্সটা খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে।